বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা ন্যায় নিষ্ঠা এবং সাহসিকতার সাথে সারা দেশে নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করে যাচ্ছে। চলুন তারই ধারাবাহিকতায় গত চব্বিশ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারা দেশের দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ দেখে নিই। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় মোবাইল চোর আটক। রাজধানী লালবাগে বাংলাদেশ নিরাপদ খাদ্য অধিদপ্তরের অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। ঠাকুরগাঁও সদরে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। সিলেট জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অধীনে অবৈধ উচ্ছেদ অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। পাবনায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণের অধিদপ্তরের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। মেহেরপুরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। Sylhet M A G Osmani medical college হাসপাতালে নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় ছিনতাইকারী আটক। বিস্তারিত কমেন্টে দেখুন।